হ্যালো ছোট্ট বন্ধুরা এখন আমরা ক খ গ ঘ পড়ব ক এ কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে খ্যাকশেয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘু ঘু পাখি ডাকছে গাছে উম উময়ে নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ুদার পথে ঝাড়ু দেয় ইয় ইয়া মিয়া বসে গান গায় ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠয়ে ঠাকুরমা কত খাবার সাজায় ডয়ে ডাব থেকে নারকেল হয় ঢাকি ভালো ঢাক বাজায় মূর্ধন্য মূর্ধন্য কে বান মারে তয়ে তবলা বাজাও জোরে জোরে থয়ে থালা ভরা আছে মিঠাই দাদু বলে ঘরে চল ধ ধোপা নদীতে কাপড় কাচে দন্তন দন্ত নুপুর পায়ে রানী নাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ভয়ে ফুল ফুটেছে মেলা আজ ব ভয়ে বুলবুলিটির মুখটি কালো ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো ম মযে মাঠে মাঠে কত ধান অন্তর্জয়ে যমজ ভাই করছে চান বৈষণ্য রয়ে রেলগাড়ি জোরে চলে ল লয়ে লিচু ঝোলে ডালে ডালে ব বয়ে বাঘ ডাকছে হালুম হালুম স তালিব স শিয়াল বলছে মরেই গেলুম পেটকাটা মধ্যান স সয়ে সারবাবাজির ভারী রাগ দন্তর স দন্তর সিংহ আসছে সবাই ভাগ হ ভয়ে হনুমানের মুক্তি কালো ডয় শূন্য র ডয় শূন্য র মশাই বেজায় ভালো ডয় শূন্য র ডয় শূন্য র বনে ছুটতে পালায় অন্তিয়স্ত অন্তিয়স্ত নদীতে নাইতে যায় খন্ডিক্ত নদীতে মৎস্য ধরে অনিশ্বর অনিশ্বরে চিংড়ি কামড়ে ধরে বিসর্গ বিসর্গ বড় দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুই চাঁদ দিচ্ছে